এই ওয়াজ মাহফিলগুলো থেকে যুগ যুগ ধরে দেশের সিনিয়র ওলামা একরাম মানুষকে Quran এবং হাদিসের আলোকিত পথ দেখিয়েছেন। এটা আমাদের হেদায়েত লাভের অন্যতম মাধ্যম। আমাদের চলতি পথে Quran এবং সুন্নাহর নির্দেশনা পাওয়ার জন্য ওয়াজ মাহফিলগুলো হলো সর্বোত্তম উপায় এবং মাধ্যম, আলহামদুলিল্লাহ। মুশকিল হলো যে কোনো কিছু যখন দীর্ঘদিন পর্যন্ত একভাবে চলতে থাকে, একটা সময় তার রুটিন ওয়ার্কের অংশ হিসেবে কিছুটা রিপেয়ারিং করতে হয়। ওয়াজ মাহফিলগুলোতে রিপেয়ারিং কার্যক্রম পরিচালনা করার সময় এখন সবচেয়ে বেশি চলছে, কারণ ওয়াজ মাহফিলগুলো এগুলো থেকে যেই কাঙ্ক্ষিত ফলাফল অর্জন হওয়ার কথা, খরচ, ব্যয়, এর জন্য পরিশ্রম যে পরিমাণ করা হয়, লাভ এবং উপকারিতা ওইটার সঙ্গে তুলনা করলে এত বেশি হয় না। লাভ অনেক হয়, কিন্তু শ্রম এবং অর্থ ব্যয়ের অনুপাত হিসাব করলে লাভের তুলনা অনেক কম, লাভের পরিমাণ অনেক কম। এর অন্যতম কারণ হলো ওয়াজ মাহফিলগুলোতে আজকাল আমাদের উদ্দেশ্যের মধ্যে অসাধুতা, ভেজাল, পদ্ধতিগত ত্রুটি, আমাদের নানাবিধ সমস্যার কারণে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম থেকেও কাঙ্ক্ষিত ফলাফল দেশ এবং দেশের মানুষ অর্জন করতে পারছে না। আমি ব্যক্তিগতভাবে ওয়াজ মাহফিলের ফিল্ডে কথা বলার মতো মানুষ না, নানা কারণে এটার জন্য আমি নিজেকে উপযুক্ত মনে করি না। কিন্তু ওয়াজ মাহফিলের ফিল্ডে আসার অন্যতম একটা কারণ এটাও যে আমার আশা এই দেশে ওয়াজ মাহফিলের ক্ষেত্রে কিছুটা হলেও সংস্কার শুরু হবে। এজন্য আমরা মডেল মাহফিল বা আদর্শ মাহফিলের একটা রূপরেখা দাঁড় করিয়েছিলাম। এটার উপরে বিভিন্ন টেলিভিশন চ্যানেল প্রতিবেদন প্রকাশ করেছে, বিভিন্ন জাতীয় দৈনিকে আমি লেখালেখি করেছি। আমার সে মডেল মাহফিলের রূপরেখা আমি নিজেই রক্ষা করতে পারছি না, এটা হলো সবচেয়ে আফসোসের কথা। কারণ আমি যে সমস্ত ওয়াজ মাহফিলে যাই, সেটা দেশের সিনিয়র ওলামাদের নির্দেশে হোক অথবা গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ বা অত্র অঞ্চলে মাহফিলগুলো, বিশেষ করে আমার বাবা জান রহিমাহুল্লাহর নির্দেশক্রমে ওনার আন্তরিকতা, উনি কোনটা চাচ্ছেন সেটাকে মাথায় রেখে আমি অগ্রাধিকার দিয়ে নিতাম। তো আমি যেটা চাইছি আসলে সেই জায়গায় দেখছি যে আমার একা নয়, বরং এদেশের ওয়াজ মাহফিলে যারা কাজ করছেন তাদের সকলের সম্মিলিত প্রচেষ্টা দ্বারা হয়তো কিছুটা হলেও এটাতে পরিবর্তন আনা সম্ভব হবে। তাবলীগের কাজ, দ্বীনের প্রচারের কাজ, এটা হলো আমাদের দায়িত্ব। নবীরা আর আসবেন না, ওলামা একরাম নবীগণের ওয়ারিস, ওয়ারিস হিসাবে এই দায়িত্ব তারা কিয়ামত পর্যন্ত পালন করে যেতে হবে। কিন্তু নবীদের দাওয়াত এবং দ্বীন প্রচারের কিছু নিয়ম, কিছু শৃঙ্খলা, কিছু শর্ত ছিল কি ছিল না বলেন?
আজকাল ওয়াজ মাহফিলগুলোতে অনেকাংশে এই সমস্ত শর্তগুলো মানা হয় না, যেগুলো মানা ছাড়া একটা মাহফিল কখনো আদর্শ ওয়াজ মাহফিল, কোরআন এবং হাদিসের আলোকে ওয়াজ মাহফিল হতে পারে না। এটা আমার অনেক কষ্টের কারণ, অনেক ব্যথার কারণ। গত সপ্তাহ 10 দিন আগে টাঙ্গাইলের একটা মাহফিল ছিল, সুপ্রিম কোর্টের একজন মাননীয় বিচারপতির মাহফিল, ওনার বাড়ির মাহফিল। তো উনিও সাথে ছিলেন আমার সাথে, আমাকে স্নেহ করেন অনেক। তো ওনার সেই মাহফিলে এক শ্রোতা দর্শক উপস্থিত, তিনি প্রশ্ন লিখে পাঠিয়েছেন যে হুজুর, আপনার এই মাহফিলের পোস্টারে লেখা আছে দুপুর থেকে মাহফিল শুরু হবে। আমি পোস্টারের কথা, মাহফিল আয়োজকদের কথা বিশ্বাস করে দুপুরেই অনেক দূর থেকে এখানে এসে বসছি। দেখলাম আমি ছাড়া আর কোনো মানুষজন এই প্যান্ডেলের নিচে নাই। এবং সেই মাহফিল হইতে হইতে দেখলাম যে রাত গভীর হচ্ছে আর তখন মাহফিল মাত্র শুরু হয়েছে, এরকম একটা ভাব। তো এই পোস্টারে যে কথা লিখলেন বাস্তবে সেটা আমল করলেন না, একটা মিথ্যা কথা, মিথ্যা প্রতিশ্রুতি লিখলেন, এটা কেমন ওয়াজ মাহফিল? আমার এই প্রশ্ন যখন শ্রোতার প্রশ্ন আমি পড়লাম, পাশে থেকে বিচারপতি মহোদয় তিনিও মাথায় সায় দিয়ে বললেন, ভালো প্রশ্ন এবং যৌক্তিক প্রশ্ন, এটা আমাদের আয়োজকদের ত্রুটি এবং অন্যায় হয়েছে। ভাইরা আমার, আমরা ওয়াজ মাহফিলে শ্রোতারা আসি, আলোচকরা আলোচনা করেন, আয়োজকরা কষ্ট করে অর্থ কড়ি ব্যয় করে অনেক পরিশ্রম করে একটা মাহফিলের আয়োজন করেন। উদ্দেশ্য কি বলেন? উদ্দেশ্য কি? আল্লাহকে খুশি করা। মাহফিলের ক্ষেত্রে আমি বলি তিন পক্ষের ভূমিকা এখানে, আলোচক, আয়োজক আর শ্রোতা। এর মধ্যে সবচাইতে তুলনামূলক রিস্ক কম হলো আপনাদের শ্রোতাদের। আপনাদের মধ্যে ভেজালের পরিমাণ অনেক কম। ভেজাল যা আছে সব আলোচক আর আয়োজকদের মধ্যে। ভেজাল সব কার? বক্তা এবং আয়োজকদের। শ্রোতাদের মধ্যে ভেজালের পরিমাণ একেবারে কম, কারণ নিরেটি আল্লাহকে খুশি করার জন্য নিজের পকেটের টাকা খরচ করে, নিজের সময় ব্যয় করে এসে বসে থাকেন। আমার মাঝে মধ্যে শ্রোতাদেরকে দেখলে খুব লজ্জা হয় যে আল্লাহ, এ মানুষগুলো আপনাকে খুশি করার জন্য দুনিয়ার কোনো ধান্দা উদ্দেশ্য বাদ দিয়া এখানে একত্রিত হয়েছেন, কি নিয়ে যাবেন তারা, তাদেরকে আমি কি দিতে পারবো? এজন্য আমি প্রায় মাহফিলে বলার চেষ্টা করি, আপনারা মাহফিলে আসার আগে প্ল্যান থাকতে হবে আমি কেন আসছি। শ্রোতাদেরও একটু ভেজাল আছে, আমি ওইটা আগে কারেকশন করে নিই, ছোটো জায়গা থেকে আগে ধরি, তারপর বড় জায়গায় যাব। শ্রোতাদের সমস্যা হলো যে আমাদের শ্রোতাদের অনেকে আজকাল আমাদের মতো ভাইরাল হুজুর দেখার জন্য মাহফিলে আসেন। এই রোগটা এখন ব্যাপক আকারে ধরে গেছে। উদ্দেশ্য হলো অমুক ভাইরাল হুজুরের টেলিভিশনে দেখেন, ইউটিউবে দেখেন, ফেসবুকে দেখেন, হয়তো ডাইরেক্ট দেখতে চাচ্ছেন, এই দেখাই হলো উদ্দেশ্য। এটা এক ধরনের তামাশা। আর কিছু যুবক ছেলে ফেলে আসে, একটা সেলফি হুজুরের সাথে নিতে হবে, তাহলে ফেসবুকে একটা পোস্ট করলে কিছু লাইক, কিছু কমেন্টের ব্যবসা হবে, কিছু মানুষ বাহবা দিবে, আমার একটা ভাবসাব হবে যে মাশাআল্লাহ এত বড় হুজুরের সাথে তুমি ছবি তুললা।
ভাইরা আমার, এটা হাসির বিষয় না, আফসোসের বিষয়। ইমানদারের জীবনের প্রতিটা সময়, প্রতিটা মুহূর্ত দামি, প্রতিটা সেকেন্ড এবং মিনিট আল্লাহর কাছে। এর জন্য সে হয়তো সওয়াব পাবে আর না হলে তিরস্কার এবং শাস্তি পাবে। আপনি যখন মাহফিলে আসবেন, আপনার উদ্দেশ্য হবে এখান থেকে আমি কিছু শিখে, কিছু জেনে আমার জীবনকে আলোকিত করব, আমি অন্ধকার থেকে বেরিয়ে আসব, আমি জীবনটাকে সাজাবো। প্রতিটা মাহফিল থেকে একজন শ্রোতা হিসাবে আপনার আমার উদ্দেশ্য হবে যে আমি এই মাহফিল থেকে অমুক হুজুরের আলোচনা মাত্র 15 মিনিট আলোচনা শুনলাম, 20 মিনিট শুনলাম, আধা ঘন্টা শুনলাম, এই আধা ঘন্টায় আমি কি পেলাম, আমার অর্জনটা কি, কোন পয়েন্টটা উনি বলেছেন যেটা আমার মধ্যে নাই, তাহলে সেটা আমাকে আনতে হবে। আর কোন পয়েন্টটাতে উনি একটা Quran Hadis এর আলোকে নিষিদ্ধ কথা বলেছেন অথচ সেটা আমার মধ্যে আছে, সে গুনার কাজটা আমি লিপ্ত, তাহলে মাহফিল থেকে আমি সংকল্প করে, প্রতিজ্ঞা করে আমি উঠব যে এটা আমার জীবনে যেন আর না হয়। এ হলো আদর্শ শ্রোতা। ওয়াজ মাহফিলে যে আসবেন, এটা হবে তার টার্গেট। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাতুল্লাহ বলতেন, ওয়াজ দুই প্রকার, একটাতে আলোচকের বক্তার লাভ আর একটাতে শ্রোতার লাভ। বক্তার লাভ কোনটা? বক্তার লাভ হলো এমন বক্তব্য দেওয়া যেই বক্তব্যের কারণে পাবলিক বলবে, ইস, একটা চমৎকার ওয়াজ হয়েছে, কানসুখ হবে, বক্তা আবার পরের বছর দাওয়াত পাবে, সেই গ্যারান্টি থাকবে, বা আরও 10টা দাওয়াত পাবে। আর শ্রোতার লাভ হলো সেই মাহফিল যে মাহফিল থেকে শ্রোতা ঘরে নিয়ে যাওয়ার মতো কিছু কথা থাকবে, সেই কথাগুলো নিয়ে যেতে পারবে, শিখে যেতে পারবে। এই কথাগুলো বলার কারণে অনেক বক্তা আছেন যে হয়তো পরের বছর আর দাওয়াত নাও পাইতে পারেন। এই কথাগুলো বলার কারণে বক্তার মাহফিল রে শ্রোতারা জমজমাট জমসেটা সার্টিফিকেট নাও দিতে পারে, তারপরও মাহফিল আদর্শ হবে যদি সেই মাহফিল থেকে একজন মানুষের জীবনও পরিবর্তন হয়, খারাপ থেকে ভালোর পথে আসে এবং মন্দ ছেড়ে সত্যের পথে আসে, একজনও যদি আসে তাহলে মাহফিলটা সার্থক। আর যদি ওয়াজ মাহফিল শুনে গিয়ে ঘুম দিলেন, এরপরে ফজর নামাজ সহ কাজা হয়ে গেল, এই মাহফিল আয়োজনের কোনো মানে বা অর্থ হতে পারে না। অতএব আমরা যারা শ্রোতা আছি, আমাদের উদ্দেশ্যগুলোকে খালেজ করতে হবে। অনেকে ওয়াজ মাহফিলে আসেন সওয়াবের জন্য, যেখানে গেলে কি হবে, সওয়াব হবে। মাহফিলের পোস্টারেও লেখা থাকে যে দলে দলে যোগদান করে অশেষ ও দোজাহানের নেকি হাসিল, এখানেও লেখা আছে, দেখা যায় দোজাহানের অশেষ নেকি হাসিল করুন, অনেক পোস্টারে লেখা থাকে। এটা কি একটা মাহফিলের উদ্দেশ্য হতে পারে? সওয়াব হাসিলের জন্য মাহফিলে আসতে বলছে কি আপনাকে? সওয়াব হাসিলের জন্য আপনি মসজিদে গেলে তো সওয়াব আরো বেশি হবে। মাহফিলে সওয়াব হাসিলের জন্য আসবেন না, সওয়াব হাসিল হবে এখানে, ওইটা মূল উদ্দেশ্য না। একটা আদর্শ ওয়াজ মাহফিলের পোস্টারের মধ্যে লেখা থাকবে যে দলে দলে ওয়াজ মাহফিলে এসে Quran এবং হাদিসের আলো দ্বারা নিজেকে আলোকিত করেন, জ্ঞান দ্বারায় জ্ঞানী করেন, নিজেকে পরিবর্তন করেন, সমৃদ্ধ করেন, শেখার চেষ্টা করেন, পরিবর্তন করার চেষ্টা করেন। এটা হলো মাহফিলের মূল উদ্দেশ্য, ঠিক কিনা বলেন?
আরে ভাই, ওয়াজ শোনার উদ্দেশ্য হলো আমল করা, ব্যক্তির জীবনকে পরিবর্তন করা। সওয়াবটা এখানে মুখ্য না, সওয়াবটা এখানে পরোক্ষ। পরের বর্তির উদ্দেশ্য, মূল উদ্দেশ্য হবে এখান থেকে শেখা, জানা, তালিম, তাল্লুম হলো মাহফিলের মূল উদ্দেশ্য। আয়োজকদের বেশিরভাগ আয়োজকরা জানেই না ওয়াজ মাহফিলের উদ্দেশ্য কি, শ্রোতারা জানেই না উদ্দেশ্য কি। ভাইরা আমার, এরকম মাহফিল শত শতবার হয়েও তেমন কোনো লাভ হবে না। আমি অনেক ব্যক্তিকে জিজ্ঞেস করি, কয়টা মাহফিল শুনছেন এই মৌসুমে বলেন তো? বলে হুজুর 15টা শুনছি, 20টা শুনছি। আমি বললাম 20টা মাহফিল শুনছেন, আমাকে 3টা কথা বলেন যে আল্লাহ তাআলা কোরআনে করতে বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ দ্বারা করার নির্দেশ পেয়েছেন, যেটা আগে জানতেন না, গত 20-30 মাহফিলে আপনি শিখছেন, এরকম 3টা কথা বলেন। হা করে চায় থাকে। এই মাহফিলের মতলবটা কি, উদ্দেশ্য কি বলেন? এই মাহফিলের কোনো মানে আছে? অতএব আমরা শ্রোতা যারা আছি, আমাদের উদ্দেশ্য হবে শেখা। উদ্দেশ্য হবে কি ভাই? আপনারা এই মৌসুমে ইনশাল্লাহ আশেপাশে অত্র এলাকাতে, রোকনপুরে, বশিকপুরে, আশেপাশে আরো বিভিন্ন মাহফিলে যাবেন ইনশাল্লাহ। এখন থেকে নিজের উদ্দেশ্যটাকে ঝালাই করে নেন। আমরা ওয়াজ মাহফিলে যাব, প্রতিটা আলোচকের আলোচনা থেকে নোট করব। আমি অনেক আদর্শ শ্রোতা দেখেছি, পরিমাণে কম দেখেছি, যে কাগজ কলম নিয়ে বসে নোট করে যে এই হুজুরের আলোচনা থেকে আমি কি শিখলাম, কি নিলাম, সেটা আমল করে। এবং অনেককে দেখি যে অফিসে তার বসার জায়গার পাশে তিনি চার্ট টাঙায় রাখেন। আমাকে এক ভাই দেখাইছেন একবার, তার অফিসে গেলাম, বলো যে ভাই এই যে আমার অফিসে যদি চিরকুট দেখছেন, এই চিরকুটগুলো সবগুলো আপনার আলোচনার সার নির্যাস লাগায় লাগায় রাখছি, যে আমলটা আমার মধ্যে নাই, এই জুমার দিনে কয়টা আমল করতে হবে, এই গুণাটা আমার মধ্যে আছে, এটা ছাড়ার জন্য আপনি 5টা উপায় বলছেন, সেগুলো এখানে আছে, এভাবে লেখা আছে। এরকম আদর্শ শ্রোতা লাখে না, কয়েক লাখের মধ্যে দু চারজন হয়তো পাওয়া যাবে কিনা সন্দেহ। অতএব আমরা এরকম আদর্শ শ্রোতা হওয়ার চেষ্টা করবো না ইনশাআল্লাহ। ভাইরা আমার, জিন্দিগি শেষ হয়ে যাচ্ছে, বরফের মতো গলে যাচ্ছে, আমার অর্জন কি হচ্ছে, এই হিসাবটা আমাকে মেলাতে হবে। ওয়াজ মাহফিল আদর্শ হওয়ার জন্য শ্রোতাদের এই নিয়তটা মূলত খালেস হতে হবে, উদ্দেশ্য খালেস হতে হবে। যুবক ছেলেরা আমাদের সাথে ছবি তুলতে আসে, ছবি না তুললে মন খারাপ করে, এ কারণে আমরাও দুর্বল হয়ে রাজি হই। কিন্তু আমার কাছে খুব কষ্ট লাগে অনেক সময় যে ছবি তোলা যত তার প্রধান টার্গেট হয়, আমল করা এত টার্গেট হয় না। সিলা দিঘির পাড়ে মাহফিলে এক ছেলে এসে আমার সাথে বলে যে হুজুর আপনাকে অনেক ভালোবাসি, আল্লাহর জন্য, আপনার জন্য, আমি আপনার অনেক ভক্ত, আপনার অনুসারী, হানতান অনেক কিছু, কি হবে এখন তোমার মতলব কি সেটা বলো, একটা ছবি তুলতে হবে, তো সেটা বলো। দিলাম ছবি তুলে। তারপরে বললাম ভাই সত্যি করে বলো, তোমার মাথায় যে চুল রাখছো, এই স্টাইলে চুল রাখাকে কাজা বলা হয়েছে হাদিসে, পরিষ্কারভাবে নিষেধ আছে। আমি বহু আজে বলছি, তুমি একটাও শোনো নাই, না শুনলে তোমার দোষ নাই। আচ্ছা শোনো নাই, আমার মাথার চুল কি তোমার মাথার চুলের মতো? তোমার চুল বলতেছে তুমি অমুক খেলোয়াড়ের ভক্ত, তুমি এখানে আমার পাম্পটে দিতেছো হুজুর আমি আপনার ভক্ত।
তুমি পাম্পটে দিয়ে আমার খুশি করে ফেলাবা? আমি এই ওয়াজ মাহফিলের জগতের মানুষ না, এখানে আসছি আমার উদ্দেশ্য যে এটা একটা দাওয়াতের প্ল্যাটফর্ম, কিছু দাওয়াতি কাজ করা, সেই সাথে কিছু সংস্কার যদি করা যায়। আমি ইসলামী ফাউন্ডেশনের সাবেক ডিজি মহোদয় ছিলেন আনিস মাহমুদ সাহেব, ওনার সাথে শেয়ার করেছি যে আদর্শ ওয়াজ মাহফিলের রূপরেখা কেমন হওয়া উচিত, কিভাবে আমরা এটাকে এদেশে ইমপ্লিমেন্ট করতে পারি, মানুষকে উৎসাহ দিতে পারি। আজকে এই মাহফিলটা, বিশেষ করে রুকনপুরের মাহফিলটা, আমাদের প্রিয়জন অনেকের স্নেহের অনেক ভাইদের পরামর্শক্রমে আসা, আমাদের এই বড় ভাই আছেন আর অনেক ভাইরা আছেন অত্র এলাকার মান্য মুরব্বী, ওনারা করেন। তো প্রসঙ্গত কথাগুলো বলা, মাহফিল আরও অনেক আসবে ইনশাআল্লাহ। আদর্শ ওয়াজ মাহফিলে আলোচকদের কথাগুলো আপনাদের এখানে না বললেও চলে, আলোচকদের মধ্যে বলাই বেশি শ্রেয় বেশিরভাগ কথা। তারপরও কিছু কথা মৌলিকভাবে বলি। আয়োজকরা এমন আলোচক দাওয়াত দিবেন যে আলোচক মাহফিলটাকে তার পেট ফালার মাধ্যম বানায় নাই। মাহফিল বা দিনী তালিম দিয়ে পারিশ্রমিক গ্রহণ করা, হাদিয়া গ্রহণ করা জায়েজ আছে, কিন্তু যদি এটাই তার উদ্দেশ্য হয়, দাওয়াতটা গৌণ হয়, তাহলে তো অন্য দশজন শ্রমিকের মতো সে শ্রমিক হয়ে গেল, দায়ী হতে পারল না। দায়ী তো এটা না ভাই, দায়ী হলো দাওয়াতের কাজ করবে, ওইটাই তার উদ্দেশ্য। সেই সাথে তার জীবন চলার প্রয়োজন আছে, সেজন্য তিনি পারিশ্রমিক গ্রহণ করবেন, কিন্তু তার মুখ্য উদ্দেশ্য হবে না। কিন্তু যদি উদ্দেশ্যই হয় পয়সা কামানো, উদ্দেশ্যই হয় সেখান থেকে গাড়ি বাড়ি করে আট্টালিকা করা, আল্লাহ তাআলা মাফ করুক, তাহলে এই লোক শ্রমিক হতে পারে, সে মূলত ওয়াইজ বা দায়ী হতে পারে না। এ বিষয়ে আরও প্রয়োজনীয় আলাপ আলোচনা ইনশাআল্লাহ ওলামাদের মাহলে আমি করব। শুধুমাত্র আপনাদের সামনে এই জন্য বলা, যারা ওয়াজ মাহফিল করেন আপনারা আলোচক দাওয়াত দেওয়ার সময়, অনেক ভাইরা এখানে আছেন, বিশেষ করে এখানকার মান্যগণ্য অনেকে আছেন, অত্র ইউনিয়নের চেয়ারম্যান মহোদয় আছেন, আর অনেকে আছেন, আপনারা অনেক মাহফিল অনেকে করবেন। মাহফিলে আলোচক দাওয়াত দেওয়ার সময় খেয়াল রাখবেন, যেই লোকটা মুখলেস, মোত্তাকি, পরহেজগার, মায়ের পেছের কথা বলতে পারে না, অত বেশি জমাইতে পারে না হয়তোবা, কিন্তু লোকটা দিন শেষে মুখলেস মোত্তাকি, এই লোকটা 10 মিনিটে যদি কথা বলে মানুষের উপকার হবে, মানুষের জীবন পরিবর্তন হবে, আলোকিত হবে, সমাজের উপকার হবে ইনশাআল্লাহ। শুধুমাত্র গলাবাজি আর আপনার মানুষ জমানো, হাসানো, কান্দানো, এগুলো কখনো ওয়াজ হতে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। সেই সাথে আলোচকদের দায়িত্ব অনেক বেশি, সবচেয়ে বেশি বলা যেতে পারে আয়োজকদের, কারণ আয়োজকরা তারাই বক্তা সিলেক্ট করবেন, তারাই মাহফিলের পোস্টার তৈরি করবেন, তারাই হ্যান্ডবিল তৈরি করবেন। আমি প্রায় সময় দেখি যে হ্যান্ডবিলে বক্তার নামের আগে 3 মাইল লম্বা শুধু প্রশংসা লেখা থাকে, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন, তারপরে আলেম কুলের শিরোমণি, কামেলে মোকাম্মেল, অমুক তমুক, ডাহা মিথ্যা কথা এক ডজন লেখা থাকে।
আরে ভাই, ওয়াজ মাহফিল থেকে মানুষ শিখবে, সেখানে যেগুলো লেখা থাকে তাহলে হবে। আলহামদুলিল্লাহ এই মাহফিলে নাই, এই পোস্টারে সেরকম ফালতু কোনো কথা নাই, প্রয়োজনীয় কথাগুলো শুধু লেখা আছে আলহামদুলিল্লাহ। তো আমাদের ওয়াজ মাহফিলের দাওয়াত নিতে হলে আমি একটা ফর্ম দিয়ে এটা ফিল আপ করতে হয়। যত বড় ভিআইপি হোক আর যত সাধারণ মানুষ হোক, সবার জন্য একই সিস্টেম প্রযোজ্য। আমরা মাহফিলের ফর্ম ফিল আপ করে তারপরে বলে দাওয়াত দিবেন। তার ব্যতিক্রম হলে অনেক জায়গায় দেখা যায় উপস্থাপক পাম্পটে দিয়ে কথা বলে, আর দুনিয়ার ডাহা ডাহা মিথ্যা কথা বলে এনে খাড়ায় খাড়ায় মিথ্যা কথা বলছেন। আমারও যদি বলে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন, এটা মিথ্যা কথা। আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মানে কি? মানে যাকে বাংলাদেশের মানুষ তো চিনে, বাংলাদেশ ছাড়া পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন ন্যাশনালিটির বিভিন্ন ল্যাঙ্গুয়েজের মানুষও তাকে চিনে। তো এরকম মানুষ বাংলাদেশে হাতে গোনা সিনিয়রদের দুই একজন হতে পারেন, আমাদের মতো চুনোপুটি আমরা কিভাবে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন? এই পাম্পটি দিয়ে আমাকে এখানে বসায় বসায়, এটাতে কোনো যুক্তি নেই। আলহামদুলিল্লাহ এখানে হয় নাই, অনেক মাহফিলে এটা হয়। আমি স্টেট কার্ড থামাই দিই ওখানে যে দুই নম্বর কথারে বাটপারি তেল মারামারি, এটা যদি মাহফিলের মঞ্চে বসে বসে হয়, দুনিয়াতে মানুষ শিখবে কোন জায়গা থেকে? আর এখানে যদি তেল মাখামাখি হয় শিখবে কোত্থেকে? অতএব আয়োজকরা এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। তাহলে একটা মাহফিল কি হবে? আদর্শ আজ মাহফিল হবে। আজকাল অনেক মাহফিল হয় আয়োজকদের উদ্দেশ্যের মধ্যে ভেজাল। ভেজাল কীরকম? আয়োজনের উদ্দেশ্য হলো নিজেদের নাম, যশ, খ্যাতি, ভাব, চক্কর, এই সমস্ত জিনিসপত্র। আয়োজকদের উদ্দেশ্য হবে যে এই মাহফিল থেকে যদি দু চারটা মানুষের জীবনে উপকার হয় তাহলে এটা আমাদের অর্জন। মানুষকে উপকৃত করা, দিনের দিক থেকে, এলেমের দিক থেকে, জ্ঞানের দিক থেকে, Quran Hadis এর নলেজ প্রচারের দিক থেকে, এটা হবে উদ্দেশ্য। আল্লাহ তাআলা আমাদের আয়োজকদেরকে খালেস উদ্দেশ্যে মাহফিল করার তৌফিক দান করুন। ভাইরা আমার, আলোচকরা, আয়োজকরা সবাই মিলে মাহফিলকে আমরা সুন্দর করতে পারি। একটা গুরুত্বপূর্ণ দিক হলো এই যে বিদ্যুৎ। অনেক মাহফিল আছে যে মাহফিলের বিদ্যুৎ মেইন লাইন থেকে ডাইরেক্ট টেনে নিয়ে আসে। মেইন লাইনের বিদ্যুৎ যে আপনি টেনে নিয়ে এসে ওয়াজ মাহফিল করবেন, এটা কি জায়েজ না না জায়েজ? তো ওয়াজ মাহফিলে যদি না জায়েজ কাম হয়, মানুষ শিখবে কোত্থেকে? আলহামদুলিল্লাহ অনেক আয়োজকরা এগুলো সাবধান থাকেন যে না, নিজস্ব বিদ্যুতের লাইন থেকে আনে, যে এটার বিল আমার মিটারে উঠবে, আমি সেখান থেকে পরিশোধ করব। কিন্তু আপনি মেইন লাইন থেকে বিদ্যুতের লাইন নিয়ে আসলেন, বিল দেওয়ার তো পরের কথা, মিটারেরও দিনেই তো না, এবং দুর্ঘটনাও সেখানে হতে পারে। এরপরে আসেন মাইক। অনেক মাহফিল আছে, আমাকে তো এক ভাই, উনি সাবেক সংসদ সদস্য ছিলেন, আমাকে বলেন যে ভাই, আমার এলাকায় যত ওয়াজ মাহফিল হয়, হুজুররা ধরেই নিছে এই বেটা যেহেতু একসময় সংসদ সদস্য ছিল, অতএব এলাকাতে ওয়াজ এরেই শোনানো উচিত বেশি, এই জন্য যত ওয়াজ হয় সবার মাইকগুলো সব আমার বাড়ির দিকে একটা দেয়ই দেয়। এটার ফলে কি হয়, শীতের মৌসুম আসলে আমার ওই বাড়িতে থাকার আর কোনো উপায় থাকে না, একটা দরকারি ফোনে কথা বলতে পারি না, একটা প্রয়োজনীয় আলাপ সারতে পারি না, এমনকি এবাদত বন্দিগি ব্যক্তিগত জিকির আজকার করার দরকার হলে করতে পারি না, কারণ মাইক একেবারে ঠিক আমার বাড়ির কাছে না লাগায় হুজুররা সবাই। এটা কি ইসলাম প্রচার? ইসলাম প্রচারের এই পদ্ধতি কে শিখেছে ভাই? অনেকে আছে মাহফিল গিয়া 5 কিলোমিটার 7 কিলোমিটার দূর পর্যন্ত লাগায়, সব মানুষকে অতিষ্ঠ করে ফেলে। গভীর রাত পর্যন্ত যেন মাহফিল না হয় এজন্য আমি সংগ্রাম করছি দেশে, কিন্তু আমাকে বসায় 10টার পরে মানুষ।
10টার পরে। আমি আজকে প্রায় 8:30 এখানে আসছি, এখন বাজতেছে 10:30, 2 ঘন্টা পর আমি এখানে এখন আলোচনা করতেছি। ভাইরা আমার, মাহফিলে যদি কমিটমেন্ট আমরা ঠিক না রাখি, দুনিয়ার মানুষ শিখবে কোত্থেকে বলেন? আল্লাহ তাআলা আমাদের মাহফিলগুলোকে আদর্শ মাহফিল হওয়ার তৌফিক দান করুন। ভাইরা আমার, অনেক হিন্দু ভাই বোন আছেন আমাদের আশেপাশে, অন্য ধর্মের মানুষ আছেন। আমরা যখন রাত 2টা পর্যন্ত মাহফিলের আওয়াজে, মাইকের আওয়াজে তাদেরকে অতিষ্ঠ করে ফেলবো, ইসলামের প্রতি এরা আগ্রহী হবে না অনাগ্রহী হবে আরো? তাহলে এটা কোনো আদর্শ মাহফিল হতে পারে? ভাইরা আমার, এই জন্য গভীর রাত পর্যন্ত মাহফিল করবেন না। এর মুশকিল হলো আয়োজক বেচারারা কি করবে? আপনারা তো শ্রোতারা, এখানকার শ্রোতারা আপনারা ভালো মাশাআল্লাহ। মাগরিব পরের প্রোগ্রাম করলাম ইয়েতে, করপাড়াতে, মাশাআল্লাহ মাগরিব পরে দেখি মানুষ ফুল, হাউসফুল। কিন্তু অনেক জায়গাতে আছে মাগরিব পরে কোনো মানুষ থাকে না। গতকাল মাহফিল ছিল আমার কুমিল্লা, যাই দেখি এর মতো 10টা প্যান্ডেল হবে, কোনো মানুষই নেই সামনে। আমি বলি হায় হায় কি হবে? বলে হুজুর আল্লাহ ভরসা, শুরু করেন। পরে শুরু করার পরে দেখি ফুল হয়ে গেছে। তো অনেক এলাকাতে দর্শকরা 10টা 11টার পরে আস্তে আস্তে আসা শুরু করে। তো এটা আপনাদের ত্রুটি দর্শকদের, এবং এটার জন্য মাহফিলের পোস্টারে লিখে দেওয়া উচিত কে কয়টা বাজে আলোচনা করবে, একদম ঘন্টা মিনিট হিসাব করে। তাহলে সেক্ষেত্রে মানুষ সেখান থেকে শিখবে। ভাইরা, ওয়াজ মাহফিলগুলোতে এই সংশোধনীগুলো যদি আমরা আনতে না পারি, আল্লাহর শপথ করে বলছি, এগুলো অর্থবহ কোনো প্রোগ্রাম হবে না। দিন শেষে এটা একটা সাংস্কৃতিক আয়োজন হবে। আজকাল তো অনেক ওয়াজ মাহফিল ম্যাগাজিন অনুষ্ঠান হয়ে গেছে। ম্যাগাজিন অনুষ্ঠান বুঝেন, বক্তাও একটু হাসায়, কান্দায়, নাচায় পাবলিক রে, পাবলিকও খুশি খুশি হয়ে চলে যাবে। ম্যাগাজিন অনুষ্ঠানের জন্য এখানে আসার দরকার আছে? ওটার জন্য তো আপনার বহু ব্যবস্থা আছে। আল্লাহ তাআলা আমাদেরকে আদর্শ ওয়াজ মাহফিল করে যাওয়ার তৌফিক দান করুন। মোহতারাম হাজরিন, আমি একটা বিষয়ে 5টা মিনিট কথা বলে আপনাদের কয়েকটা প্রশ্ন উত্তর দেবো ইনশাআল্লাহ। 5 থেকে 7 মিনিট, বড় জোর 10 মিনিট। আপনাদেরকে একটা তথ্য দেই। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আলোচনা করতেন, এই আলোচনার লেন্থ কত বড় ছিল আপনারা জানেন? কত মিনিটের ছিল? হুজুর কয় মিনিটের ছিল বলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সারা জীবনের ওয়াজের বলেন পরিমাণ কয় মিনিটের ওয়াজ ছিল? বহুত হাদিস পড়ছেন তো জীবনে, সর্বোচ্চ ওয়াজের টাইমটা বলেন তো। 20 মিনিটের কোনো হাদিস নেই। হাদিস সম্পর্কে ধারণা থাকলে আপনি বলতে পারবেন। বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ হাদিস গ্রন্থগুলো পড়েন, এখানে ওলামা একরাম আছেন। 2-3 মিনিট, 4-5 মিনিট। আপনি চিন্তা করেন, গোটা বিশ্বের পট পরিবর্তন করে দিছে এই 2-3 মিনিটের কথায়। কথার ওজন দেখছেন, কথার প্রভাব দেখছেন? আর আমরা বকতে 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 2.5 ঘন্টা 3 ঘন্টা বকি, কোনো পরিবর্তন নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বোচ্চ হাদিস যেটা, মানে সবচেয়ে বড় দীর্ঘ হাদিস, বুখারীতে প্রায় এক পাতার মতো, এটা যদি আপনি রিসাইট করেন, তেলাওয়াত করেন, তাহলে সেক্ষেত্রে দেখবেন এটা তেলাওয়াত করতে, এটা পড়তে, বক্তব্য আকারে আবৃত্তি করতে এটাকে আপনার সর্বোচ্চ 5 থেকে 7 মিনিট, 10 মিনিট সর্বোচ্চ লাগতে পারে, এর বেশি না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, উতিতু জাওয়ামিউল কালিম, আল্লাহ আমাকে অল্প কথা অনেক কিছু বোঝানোর ক্ষমতা দিয়েছেন এবং তিনি অল্প কথা অনেক কিছু বোঝাতেন। আমাদের আজ শ্রোতাদেরও মন ভরে না, বক্তাদেরও মন ভরে না দীর্ঘ আলোচনা করা ছাড়া। এই জন্য ভাই, যতক্ষণ শুনবো প্রতিটা মিনিট থেকে শেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। শিখে যাবো তো ইনশাআল্লাহ। এই সময়টা আপনাদের নিলাম, কারোর কাছে মনে হইতে পারে যে এটা কি ওয়াজ হইল কোনো। আমি এক জায়গায় কোথায় জানি বান্দরবানে এক জায়গায় মাহফিলে গেছি, তো গুরুত্বপূর্ণ কিছু কথা বলার পর প্রায় 1.5 ঘন্টা কথা বলার পর আমি চলে যাচ্ছি। পরে একজন পাশ থেকে মুরব্বী বলল, এ বাবা আপনি ওয়াজ করলেন না, এখন আপনি চলে যেতেছেন, কেমন কথা? তো বললাম এতক্ষণ কি করলাম, এটা ওয়াজ হইলো? তো আমি বললাম ওয়াজ তো আমি বুঝলাম না আসলে কি বাবা। আরে ভাই ওয়াজ দিবেন, আমরা সুবহানাল্লাহ মালবা বললো, আপনি সুর দিবেন সুন্দর করে, একটু টান দিবেন, এটা কি ওয়াজ করলেন আপনি? তো পরে চাচারে বললাম ঠিক আছে চাচা, আমি ওই ওয়াজও পারি, আমি এটা দিলে আপনি এখন কানতে কানতে এখানে গড়াবেন, কিন্তু ওইটাতে আপনার লাভ কি হবে বাবা? আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। জীবন পরিবর্তন করবো তো ইনশাআল্লাহ।